হ্যালো বন্ধুরা, তো আমি আবার চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। আজকে আসতে একটু দেরি হয়ে গেল, কারণ আমার ছেলে মেয়েদের স্কুলে কিছু পড়া ছিল, তো পড়া পড়ানোর জন্য আমার দেরি হয়ে গেছে আসতে। তো সবাই চলে এসো গল্প করতে আমার সঙ্গে, কারণ সন্ধ্যা হয়ে এসছে, মেয়েদের আবার ছেলে মেয়েদের স্কুলে পড়তে পাঠাতে হবে। হ্যালো, কেমন আছো বলো? গরমে আমাদের তো একতলা ছাদ বাড়ি, ভীষণ গরম, বাবরে বাপ। সবাইকে আমার লাইভে স্বাগত। কেমন আছো বলো সবাই? হ্যালো, হাই হাই, সবাই কেমন আছো? আজকে আমার আসতে একটু দেরি হয়ে গেল, কারণ ওরা ঘুম থেকে ওঠার পরে ওদের পড়ানো হয়েছিল। হ্যালো, আরে কিছু তো বলো। বৌদি আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আবার ভালো নেই, কারণ বলতো অত্যাধিক গরম। তারপরে আমাদের এখানে সামনে নদী, তো নদীর হাওয়াটা এত গরম, মানে মানে প্রচণ্ড গরম। তারপরে তো একতলা বাড়ির ছাদ মানেই বুঝতে পারছো, গরম ঠান্ডা মিলিয়ে মানুষ যেমন থাকে তেমনই আছে। এক্ষুনি ঠান্ডা লেগে যাচ্ছে, এক্ষুনি গরমে গলা বসে যাচ্ছে। হ্যালো, ছেলে মেয়ে লেখাপড়া হয়ে যেতে তা ঠাকুমার সঙ্গে পাঠিয়ে দিয়েছি ফিশারিতে। ওরা থাকলে তো আমাকে বসতেই দেবে না, কথা বলতেই দেবে না। বৌদি, আপনি দুপুরে কী খাবার খাইছেন? আজকে আমাদের সোমবার, মানে আমাদের সোমবার পালন করা হয়, সোমবারে নিরামিষ হয়। তো আজকে হয়েছিল উচ্ছে আলু ভাতে, ঢ্যাঁড়স ভাজা, বেগুন ভাজা আর সয়াবিনের তরকারি। Thank you. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি চণ্ডীপুর। চণ্ডীপুর থেকে অনেকটা ভেতরেই যেতে হবে। তোমাদের জন্য আমি কমেডি কমেডি ভিডিও বানিয়েছি, গিয়ে দেখবে প্লিজ। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, কারণ আমার ভিউ কমে যাচ্ছে। কোন চণ্ডীপুর মানে চণ্ডীপুর কোটা? আমাদের এখানে পূর্ব মেদিনীপুর জেলায় চণ্ডীপুর। আপনি দেশের বাড়ি? আমার আমি আমার দেশের বাড়ির কথাই বলছি, আমি তো দেশের বাড়িতেই আছি, মানে আমার তো একটাই বাড়ি। তো আমি বুঝতে পারছি না আমার কেন ভিউ কমে যাচ্ছে, কেন ওয়াচ টাইম কমে যাচ্ছে। তো একমাত্র তোমরাই ভরসা, তোমরা যদি সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও তো হবে, না হলেই সব শেষ। সংসারে কাজকর্ম সেরে ছেলে মেয়েদের সামলে ভিডিও বানাচ্ছি। বৌদি, আপনি পরিবার সবাই কেমন আছেন? আমার পরিবার সকালবেলা তো স্বামী মানে আমার হাজব্যান্ড চলে যায় কাজে, ও আসে সাতটা সাড়ে সাতটা। শ্বশুরবাবু থাকে দোকানে, আমি, শাশুড়ি, আমার ছেলে মেয়ে। বৌদি, আপনি পরিবার সবাই কেমন আছে? হ্যাঁ, তো প্লিজ সবাই আমার ভিডিওগুলোকে দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।
তোমার বাড়ির পাশে যাচ্ছি কালকে। কোথায় কোথায়? হাই বৌদি, হ্যালো, কেমন আছো বলো তন্ময়? আমি ভাবছি আমি মুখে মানে তোমার তোমাদের সাথে কথা বলে সবার সবার প্রশ্নের উত্তর দিচ্ছি, যদি আমাকে এভাবে তোমাদের মতো লিখে বলতে হতো তাহলে আমি কী করতাম? জয় মাতাজি, জয় মাতাজি। ঝিনুকখালি, ঝিনুকখালি সেটা কোথায়? ঝিনুকখালিটা কোন দিকে? ভালো, তুমি কেমন আছো? বললাম তো আমি ভালো আছি। তুমি কেমন? হ্যাঁ, আমার ছেলে মেয়ের জন্য ফোন মানে কতবার যে পড়ে তার উপরে কভার ফেটে গেছে সে সীমার বাইরে। ফোনটা নেবে একদম করে কাঁচাটা ফেলে দেবে। চণ্ডীপুর টোল পার করে, টোল পার করে, চণ্ডীপুর টোল পার করে। আমি জানি না, হবে হয়তো। ফোনের কভারটা যদি তোমার দেখো হাসবে, চার চারটে কোণে পুরো মানে একদম ছোটো ছোটো করে ফেটে গেছে। দুজনে না ভীষণ বদমাস, এই যদি একবার ফোন নেই তো সে একবার ফোন ব্যাস দিল। দেখো তোমাদের জন্য মশা কামড় খাচ্ছি, মশার কামড়।
যারা আমার লাইভে এসছো তাদের বলছি, তোমরা আমার ইনস্টাগ্রামে আইডি আছে, ফেসবুকে আইডি আছে। ইনস্টাগ্রামে প্রদীপ সামন্ত, ফেসবুকেও প্রদীপ সামন্ত। প্লিজ সবাই গিয়ে যদি ভিডিও ভালো লেগে থাকে প্লিজ ফলো করে দিও। হ্যাঁ, ও
তা নেই।
এক্ষুনি পাঠাইছি, মানে স্কুলে পড়াগুলো করাইছিলি, ঠাম্মার বাড়ি পিসাই দিয়ে আমি তাহলে তাদের নিয়ে যাও। এই তো এই এই তো কথা বলতেছ এই লাইভে। প্রতিদিন দেখা হবে লাইভে, এখানেই কথা হবে।
নেট আছে?
আমি জানি ফোনটা নিলে বোঝা যেত, অন্য ফোন দিয়ে দেখলে বোঝা যেত। হুম, চারটে সাড়ে চারটে দিকে ই করলে দুশো আড়াইশো তিনশো।
তখন মানুষ ঘুমিয়ে উঠলো, একটু ফোনটা হাতে নিল।
ছিল দুশো তিনজন ছিল। ছোটো ছোটো মশা দেখো।
আজকে সপ্তমী, কাল অষ্টমী, পরশু নবমী।
হুম, যাবে ওটা কবে যাবে?
নবমীতে যাবে।
হুম।
বৃহস্পতিবার না বুধবারে নবমী,
ও আচ্ছা, হ্যাঁ,
বুধবারে নবমী।
বৃহস্পতিবার দশমী,
খাওয়ান আছে না ঠাকুর বুধবার নবমী।
বৃহস্পতিবার, বুধবার দিন নবমীতে কোথায় যেতে হবে? চণ্ডীর বুকে দেবে।
কে বনে যায়নি ওদিকে,
ওদিকে যায়নি তো, ও পাশে ঘরটাও একটাই একটাই ঘর, মানে ওধারে ও আমাদের গ্রুপেও একটাই আছে, মানে নবমী দলে।
চন্ডিয়ার একটাই ঘর।
আর আমাদের পুরা গোষ্ঠীটা এদিকে ধারে আছে।
আঙুলের ডিজাইনটা দেখি,
যাবো আছে।
মেহেন্দি আছে
হুম, তো বলছি না, এই লাইভে আসবে, লাইভে কথা হবে। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
কি গো?
তোমার ইউটিউবে কমেন্ট পাই, কিন্তু লাইভে মনে হয় প্রথম। না আমি কি ভুল বলছি? ইউটিউবে প্রত্যেক ভিডিওতে কমেন্ট পাই, কিন্তু লাইভে মনে হয় প্রথম। ওইখানে ওই ওই ঘরের ট্যাঙ্কের উপরে দেখো।
মেহেন্দিটা
হুম, ওটা এটা তো চায়না নয় এমনি। লাইট জ্বালো, লাইট জ্বালো, দেখো ট্যাঙ্কের উপরে আছে। হাই হ্যালো, তুমি কখন লাইভে আসো বুঝতে পারি না। আমি এখন থেকে রোজ সাড়ে চারটে থেকে পাঁচটা পাঁচটা বাজবে এরকম টাইমে আসবো, ঠিক আছে? যখন যেমন মানে ছেলে মেয়েদের পড়িয়ে উঠে সাড়ে চারটে থেকে পাঁচটার ভেতরে আসবো।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি চণ্ডীপুরে। আমি ভাবি ধরো ওয়াচ টাইম যেটা দিয়ে দিচ্ছি সেটা কী করে কমে গো? সাবস্ক্রাইব কমেনি কিন্তু ওয়াচ টাইম কমে, এটা কী আমি মাথায় ঢুকে নি। যেটা দিচ্ছি সেটা এক জায়গায় স্থিতি থাকুক, তারপর তার কোয়ালিটির উপরে আবার আবার বাড়বে, কী বলো? ওই মশা, কতগুলো মশা রক্ত খেললো গো। ও তুমি যখন লাইভে আসো তখন আমার সময় হয় না তাই। আচ্ছা, কেন কি কাজের সূত্র নাকি কাজ থাকে?
ডিজাইনটা।
এধারে এধারে কাপড় গেলে। এই গরমে কেমন আছো? ভীষণ গরম। তারপরে আমাদের সাইডে মানে নদী একটা বেরিয়ে গেছে তো, ওইখান থেকে গরম আরও গরম হাওয়া, তারপরে একতলা বাড়ি মানে আরও ভীষণ গরম। তোমার তাই? Thank you. কি করো বলো? বাড়ি কোথায় তোমার? একদম বাড়ি কোথায়? মেদিনীপুর? মানে কোন মেদিনীপুর?
মেদিনীপুরে তো আমারও বাড়ি, আমার যেমন পূর্ব মেদিনীপুরে বাড়ি, তো তোমার বাড়ি কোন দিকে?
তো কীরকমই বছর হলো? হ্যাঁ, এটা হয়নি।
পশ্চিম মেদিনীপুরে। আচ্ছা, দুজন অপোজিট ডিস্টেন্সে আছি তাহলে, তুমি পশ্চিম আমি পূর্ব। কি করো বলো? ফ্যামিলিতে কে কে আছে? ওটাকে একদম বেঁকে এভাবে এভাবে এইভাবে এইভাবে বাঁকাতে হবে, এটা বাঁকাতে হবে। আর তুমি যেটা করো ওটা সোজা,
হ্যাঁ, এটা হয়নি।
তুমি তোমরা সোজা হবে। দেখো শুধু হাতটা দেখো,
একটা আঙুলে দেখি দাও, একটা আঙুলে দেখি দাও, তারপরে আমি করে নেবো, দেখবো। অন্য কাজ করবো নাই,
কমেন্ট কমেন্টটা এলে বলবো।
আমি দেখে এলেই থাম।
ডবল দেবো না সিঙ্গেল দেবো?
একটা দাও,
একটা দিলে দেখতে ভালো লাগে নিস।
দুটো দাও, আমি দেখে দেখবো। আমি পরে যখন মেহেন্দি করবো।
তুই সেদিকে কমেন্টটা দেখো।
কমেন্ট আইসে নি। বাবারে বাবা, কি মশারি! মাই গড। আচ্ছা, বাকি বাকি করে দিতে হবে। এবার বুঝিয়ে নিচ্ছি।
আমি গভর্নমেন্ট ফটোগ্রাফার। ও,
গভর্নমেন্ট
ফ্যামিলিতে কে কে আছে?
ওয়াইফ
ফ্যামিলিতে কে আছে বলতেন? সবাই পালিয়ে গেছে।
আছে, নেটের প্রবলেম হটে।
আমি লাইক করেছি ভাই, দেখো এসেই লাইকের পালিয়ে পালিয়ে যায়। সাধারণ শিল্প মানে ই করে, তোমার হোটেলে কাজ মানে রান্না বান্না যারা করে।
কি করে?
সে সেটা লাইক দিয়েই পালিয়ে যায়।
ওটা তো ঢম মারির ও সাধন সিং।
কে না কোনোদিন কথা বলেনি আমার সঙ্গে। হ্যালো বন্ধু কেমন আছো, তোমাকে লাইক করেছি, বাই, কে পালিয়ে যায়। তারা সে রব মারবে কী করে? মেহেন্দি মেহেন্দি হচ্ছে, আবার সোজা করে দিচ্ছি দেখো।
দাঁড়া না, এটা কীরকম হয় দেখি না।
তোমার তোমার তো সোজা সোজা আঁকাটাই সোজা হয়ে গেল। ওটা ওটা সোজা হইল নি,
কি হবে
সোজা হয়েছে।
আরে ওই ডিজাইনটা আমি শুধু শিখবো ভাবি, হচ্ছে শিখি
তাকে আমি দেখ তাকে আমি দেখাইলে ই করে তাও সে পারে না। বৃহস্পতিবার আসবে আলতা ফড়িং, আলতা ফড়িং, আলতা ফড়িং বাজারে।
কাই আসবে বাসন্তী পূজা
কোনটি মরতে আসবে রে,
হুম, বাসন্তী বাসন্তী মেলা দেখতে যাবো নি? ও কর্তার উপরে নির্ভর। সাড়ে সাড়ে তিনটে চার আটটার সময় এলে অনেক লোক পাওয়া যায়, দুশো আড়াইশো তিনশো।
অথবা কি
না আসলো আসলো, পরকে পর পরকে পর
অথবা যে যার কাজে ব্যস্ত হয়েছে।
তাদের
ঝাড়ু ঝাড়ু দেখাচ্ছে আমাকে।
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝাঁটিয়ে বিদায় কর।
এই দাও
আরে আমি শিখিতাম পরে, আমি একলা একলা করবো। এই ডিজাইনটা
তুমি তো দেখাই, তুমি তো দেখতে পারনি। এই দেখে ও
কেচানো ডিজাইনটা বেশ ভালো।
বৌদি কেমন আছো? ও আচ্ছা তাই নাকি, তুমি নিজে পরে দেখাও কেমন আঁকতে পারো। এই তো আমার হাতে পড়া আছে, বুঝতে পারবে না।
তাপস তাপস
আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
কে তাপস? গেছি গেছি। ও মা গো, তো মশাগা ইচ্ছা করে আইছি।
হচ্ছে না তো
ও
আমি আমি দেখতে পাইনি, তুমি তো তো তার দেখো, আমার দেখো, তারটা দেখো, তো সোজা করে।
আরে শিখতে শিখতে
তুমি কখন লাইভ করো? আমি এখন সাড়ে চারটে সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে।
সারাদিন সারাদিন
এখন আর দুপুরে করি না, এখন সাড়ে চারটে থেকে পাঁচটার ভিতরে।
চোখটা তার ওইদিকে, বউ মানে দেখলে হবে, দোকান যাটা সাই দিলে যাও।
বউর মুখটা দেখে গেলে সাইজ ভালো হবে।
দেখে ডিগিটা করি দি
তোমার হাতের আঁকা বোঝা যাচ্ছে না, কালো মেয়ের হাতে গিয়ে ছাপ বোঝা যায়। দেখো প্রতিদিন করো, প্রতিদিন লাইভ করি মোর এখন বর্তমান করছি, এখন বর্তমান প্রতিদিন লাইভ করতেছি, কিন্তু
করছি।
এবার দুটা করে বেড়ে দিচ্ছে নাকি, নাহলে খুলে পড়ে।
হুম, না খুলে পড়বে না,
খুলে দিই দাঁড়াও, এই বাকি করে
এখান থেকে এখান থেকে যাচ্ছ, নিলে নিলে এখান থেকে এখান থেকে যাচ্ছ।
দিও না, ওটাতে দে, ওটাতে দে।
হুম হুম, টানো টানো, ব্যাস।
পড়তে যাবি কখন?
বল যা, আবার দে, আবার আবার দেখো গায়ে কেমন দূর দূরে দিস, দেখো
চল।
জড়িয়েছি, হাত ধরে তো
করে করে হাত ধরে। হ্যাঁ, রং কোথায় রাখছো?
কিটা হ্যাঁ যাওয়ার সময় খাটে রেখেছি।
রং রং হ্যাঁ, সেখানে।
আরে দুপুরে ঝাঁটাটা পায়ে লেগে যাবে, ধার করবি।
Thank you.
এই তো।
তাও দেখো এটা গায়ে জুড়ছে বলে, এই গায়ে জুড়ছে বলে এই জন্য এইভাবে ইয়ে
হ্যাঁ
চলো, আর সেটি রেখেছিল নি।
হয়েছে।
সেরকম শিখে এই ডিজাইনটা আমার শেখার প্রচুর ইচ্ছা, হাতে করলে ভাল লাগে বেশ।
আর যাও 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 যাও, রং নিয়ে এসো, যাও যাও রং নিয়ে এসো। হ্যাঁ, তুমি কোথায় যে রেখে আসো রংটা না, সে কলা বাগানে।
কালার আছে।
আচ্ছা ঠিক আছে,
লাইভ করলে আমি আসবো, আমি তো জানি না কেন মেসেজ যায়নি ইনবক্সে।
জানি না কখন লাগে। আচ্ছা ঠিক আছে, এখন আমি ল্যাপটপ বন্ধ করছি, ঠিক আছে, টাটা। এখন আমার ফোনে ফোনে ফোনের চার্জও শেষ।
সার্চ।
তুমি লাইভ করলে আমি আসবো, আমি তো জানি না।